আল্লাহর নবীর শিশু কাল নবীজি একদিন একা একা রাস্তা দিয়ে হাঁটতেছেন একটা খেজুর বাগানের পাশ দিয়ে নবী যান আবু জাহেল তার একজন ইহুদি কর্মচারীকে নিয়ে খেজুর গাছ থেকে খেজুর পারল বস্তা বরা খেজুর আল্লাহর নবী শিশু আবু জাহেলকে যে বললেন চাচা আমাকে দুইটা খেজুর আপনি দিবেন আবু জাহেলের কাছে দুইটা খেজুর চাইলেন শিশু নবী আবু কয় আমি তোরে দুইটা খেজুর দিব তবে শর্ত আছে শর্ত হলো তুই আমার এই খেজুরের বস্তাটা আমার বাড়িতে নিয়ে দিয়ে আসবি আল্লাহ নবী শিশু এই শিশুর মাথায় এই খেজুরের বস্তাটা উঠায় দিল রহমতের নবীও রাজি হয়ে গেলেন কত বড় নিষ্ঠুর কত বড় পাশান তারা বড় শক্তিশালী তারা নিতে পারত কিন্তু নবীর মাথায় এই খেজুরের বস্তাটা উঠায় দিল আল্লাহর নবী খেজুরের বস্তা মাথায় নিয়ে যাইতেছেন দুইটা খেজুর পাওয়ার লুবে দুইটা খেজুর পাওয়ার আশা পিছনে পিছনে আবু জাহেল যায় পিছনে পিছনে সেই ইহুদি কর্মচারীটাও যায় নবীজি আবু জাহেলের বাড়িতে নিয়ে খেজুরের বস্তারা রাখলেন এরপরে নবী বলতেছেন চাচা দেন আমার খেজুর দেন আবু জাহেল নবীকে একটা খেজুর দিল রহমতের নবী বলতেছেন চাচা আপনি না বললেন আমাকে দুইটা খেজুর দিবেন একটা কেন দিতেছেন নবীজি কথা বলা মাত্রই আবু জাহেল নবীকে গায়ে যদ্দুর শক্তি আসিল এদ্দুর শক্তি ব্যয় করে নবীজির পবিত্র গাল মুবারকের মধ্যে একটা কষায় চর দিল

এই বইলা নবীজি একটু মাত্র আশা শুরু করলেন আবু জাহেল পাশে দাঁড়ায় আছে কর্মচারী খেজুরির বস্তাটা খুললো খুইলা দেখে আল্লাহ আকবর বস্তা বড়া খেজু এ যুবক একটু তুমি কৌ না একটু শোনাও দুস্তরে মারবে আর দুস্ত তাকায় তাকায় দেখবে হয় না আল্লাহ পাকের অ্যাকশন শুরু হয়ে গেল বস্তার মুখটা কইলা দেখে বস্তা বরাক মুহূর্তের ভিতরে সবগুলি তাড়াতাড়ি দেখো তোমার খেজুরের বস্তার খেজুর গুলি সব পাথর হয়ে গেছে সব পাথর হয়ে গেছে আবু জাহেল এই দৃশ্য দেইখা আল্লাহর নবীর উপরে আরো রাগান্বিত হলো এই ছোট্ট বালক মুহাম্মদের কারণে আমার বস্তা খেজুর খেজুরের বস্তার খেজুরগুলি পাথর হয়ে গেছে নবীজির কাছে দৌড়ায় যায় আবার থামায়া দিছে মোহাম্মদ দ্বারা তুই এত বড় যাদুকর আগে জানি না তুই জাদু কইরা আমার খেজুর গুলিরে পাথর বানায় দিছো আল্লাহর নবী ছোট বালক নবী কিছুই বুঝেন না বুঝার কথা না রহমতের নবী কয় চাচা বিশ্বাস করেন আমি কোনো জাদু করনই আমি জাদুবিদ্যা শিখি নাই কার কাছ থেকে জাদু শিখব আমি তো পড়ালেখাই করি নাই কারো কাছে শিক্ষা করার জন্য কোথাও যাইও নাই চাচা আপনি ভুল বলতেছেন আমি জাদু নই এই কথা বইলাম আয়ার নবীরে আরো একটা চর মারলো নবীজি এবারও কোনো জবাব দেন না নবীজি আরো বলতেছেন চাচা আপনি আমাকে মারলে খুশি হন আপনি হাতে কি বেতা পান না আপনি কি হাতে বেতা পান না মনে হয় হাতে বেতা পাইছেন চাচা গো আমি তো অন্যায় কিছু করি নাই আমি এমনটা কিছুই করি নাই এই বইলা রহমতের নবী মন খারাপ করে নবীজি বাড়ির দিকে চলে আসতেছেন এই দিকে ইহুদি সে তার ইহুদি পন্ডিতের কাছে যায় সব বলে দিছে মোহাম্মদ এত বড় জাদু আবু জাহেল মোহাম্মদের সাথে খারাপ আচরণ করেছে আমি নিজের চোখে দেখেছি কিন্তু ফলাফল কি হলো বস্তা খেজুর চোখের সামনে পাথরের টোকরা হয়ে গেছে আবার যে আবু জাহেল মারছে মোহাম্মদ তখনও কিছু বলে নাই বরং আরো সুন্দর ব্যবহার করছে চাচা আপনি হাতে ব্যথা পাইছেন ইহুদি কয় আমি জীবনে কত মানুষ দেখেছি গো আমি জীবনে কত খারাপ আচরণ দেখেছি কিন্তু কারো কারো সাথে খারাপ আচরণ করলে এত সুন্দর কথা জীবনে শুনি নাই ইহুদি পণ্ডিত ইহুদি পন্ডিত কিতাবের পন্ডিত এটা তো নবীর লক্ষণ এটা সাধারণ কোন মানুষের লক্ষণ নয় আর আমাদের তাওরাত কিতাব বলে এই সময়টাতে আখেরি নবীর বাল্য বয়স চলবে মনে তো হচ্ছে এমনই মোহাম্মদ তার নাম হবে এই বালকিনী আবার শেষ নবী ওই হুদি আবার আবু জাহেলের বাগানের কাছে আসলো আইসা দেখে বাগানের মধ্যে যতগুলি খেজুর গাছের যুবক সবগুলি খেজুর গাছের খেজুরগুলি ও ছোট ছোট পাতর হয়ে ঝুলতেছে ছোট ছোট পাতর হয়ে ঝুলতেছে ইহুদি আবার দৌড়ে আবু জাহেলের কাছে যায় যায় বলতেছে মালিক আপনি যা করছেন অত্যন্ত চরম খারাপ কাজ আপনি করছেন প্রকাশ্যে নিজের চোখে দেখছেন অন্যায় ভাবে কেন আঘাত করলেন সর্বনাশ তো আপনারই হয়েছে মুহাম্মদের তো ক্ষতি হয় নেই কয় আর কি হয়েছে কয় আপনার বাগানের খেজুরগুলা খেজুর গাছে একটা খেজুর নাই সবগুলি খেজুর পাতর হয়ে গেছে আবু জাহেল দৌড়ে আসছে বাগানে আইসে দেখে ঠিক সবগুলি খেজুর পাতর হয়ে গেছে আবু জাহেল আল্লাহ নবীর চাচা আবু তালিবের কাছে আসলো আবু তালিব তোমার বাতিজা কো বাতিজা মোহাম্মদ রে ডাকো নবীজির চাচা আবু তালিব কয় কি কয় মোহাম্মদ অনেক বড় জাদুকর জাদুকইরা আমার বাগানের খেজুর পাথর বানায় দিছে জাদু কইরে আমার পাড়া খেজুর গুলিও পাতর বানাই দিছে কই তোমার বাতি যা মোহাম্মদ একটু ডাকো কই গেছে নবীর চাচা আবু তালিব কয়ে আমার বাতি তো আমিও খুঁজতেছি আবু জাহাল কয়ে দেখো কোথায় গেছে কোন জঙ্গলে গেছে আর বাঘ বা লুকে নি খেয়ে ফেলছে টিটকারি মস্কারি করে নবীজির চাচা আবু তালিব যদিও ইমান আনেন নাই কিন্তু নিজের মনে জানের চেয়েও ভাতিজা মোহাম্মদকে বড় ভালোবাসতেন আল্লাহর নবীকে মায়া করতেন পাগলের মতো আবু তালি বের হয়ে গেলেন বাতিজাকে খোঁজার জন্য শিশু নবী রহমতের নবী তিনি একটা পাহাড়ের উপরে উইটা নিরিবিলি একা একা বসে বসে কান্দে চুখের পানি ফালায় কান্দে আর কই মালিক আজ যদি আমার আব্বা আম্মা দুনিয়ায় থাকতো আমাকে কেউ আঘাত করতো না আজ যদি আমার বাবা দুনিয়া থাকতো আমাকে এমন কতই না খেজুর খাওয়াইতো মালিক আমি তো কোনো ভুল করি নাই চুখের পানি ফলে আসে শুনবি পাহাড়ে উইটে একা একা কান্দেন আবু তালে পেছনে যায় নবীর দাঁড়াইছে দাঁড়ায় দেখতেছে নবী কান্দে আর মালিক আমারে তুমি এতিম বানাইছো জন্মের আগে বাবা হারাইছি বুঝ হওয়ার পর মাকেও হারাইছি দুনিয়াতে কত সন্তান আব্বাকে আব্বা কইয়া ডাকে দুনিয়াতে কত সন্তান চুকের সামনে আমার মাকে মা কইয়া ডাকে আমি নবী আমি মোহাম্মদ আজও পর্যন্ত আব্বা কইয়া ডাক দিতে পারি নাই গো বাবা ডাকের ভিতরে কত মজা আমি জানি না আব্বু ডাকের ভিতরে কত মজা আমি বুঝি না সাথে সাথে নবীর চাচা আবু তালিব আমার নবী মায়ের নবী কি বুকে জড়ায় তুই কান্দের কই বাতি যা কান্দিস না আয় বাতি আমার বুকে আয় চাচা যতদিন আসি তোর সাথে খারাপ ব্যবহার করার সাহস কারো নাই আয় আমি আবু জাহেল জিজ্ঞেস করবো আয় বাতি আমার কুলে আয় মায়ার নবী শিশু নবীরে কুলে উঠাইয়া আবু তালিব বাড়িতে নিয়ে আসলেন রহমতের নবী মায়ার নবী বসে আছেন বাড়িতে একা একা নবীর চাচা আবু তালিব আবু জাহেলের কাছে গেলেন মজলিশের মধ্যে যাই আবু জাহেলকে ডাক দিয়া আরে আবু জাহেল তুই আমার বাতি যারে কেন মারলি একটু ক তখন আবু জাহেলের নাম ছিল আবুল হাকাম কেন তুই আমার বাতি যারে আমার বাতি কি তোর সাথে কোনো খারাপ আচরণ করেছে তোর কোনো ক্ষতি করেছে তোর সাথে কোনো অন্যায় আচরণ করেছে দুইটা চাইছে মন চাইলে তুই দিবি দিবি না ছোট মানুষ চাইতে পারে ছোট মানুষ চাইতেই পারে মন চাইলি দিবি তোর দয়া হলে তুই দিবি নাইলি দিবি না মারলি কেন আমার বাতিজারে চোখ থেকে পানি কেন ঝরাইলি মনে রাখিস আমার এই বাতিজা মোহাম্মদ সাধারণ কোন বালক নয় আমার বাতি বাতিজা যাদুকর নয় কিন্তু তার চোখের পানি যায় না রে আবু এই এই চোখের পানিতে তোর সকল হবে বইলা নবীর চাচা আবু তালি বাবু জাহেলের কাছ থেকে চলে আসলেন আবু জাহেল তাকায় তাকায় শুধু দেখলো তাকা তাকায় শুধু দেখলো আল্লাহ নবী রহমতের নবী। মায়ার নবী দয়ার নবীকে আবু জাহেল আঘাত করে শুধু একবার নয় গো বার বার আঘাত করেছে রহমতের নবীকে এমন আঘাত করেছে আল্লাহ নবী কালেমার দাওয়াত দেওয়ার সময় আবু জাহেলের কাছে যখন দাওয়াত দেন আবু জাহেল নবীর মাথার মধ্যে আঘাত করে রক্ত ঝরাই দিছে নবীজি রক্ত মাখা মাথা লয়া যখন নবীজি ঘরে আসলেন আম্মাদান খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহ আনহা নবীজির মাতার রক্তগুলি মুসতেছেন চুকের পানি দৌড় দৌড় করে পড়ে আর বলেন মালিক আজ আমার স্বামীর বুঝে কেউ নাই আবু জাহেল অন্যায় ভাবে আমার স্বামীর মারল প্রতিবাদ করার বুঝি কেউ নাই এই দিকে নবীর চাচা আমির হামজা তখনও তিনি কালেমা পরে মুসলমান হন নাই শিকারী ছিলেন হরিণ শিকারে বের হয়েছেন একটা হরিণ আজকে একটা তীর মাত্র বাকি আছে শেষ মেষ একটা হরিণ পাইলেন তীর তিনি এবার তীরটা ধরলেন হরিণের দিকে মাত্র মারবেন সাথে সাথে মালিক হরিণের জবান আল্লাহ খুলে দিলেন করিন ডাক দিয়া ক হামজা আমাকে তীর মাইরা তীরটা নষ্ট করো না এই তীরটা আবু জাহেলের জন্য রাখো কারণ তোমার রক্তির ভাতি যা মুহাম্মদের মাথায় আবু জাহেল আঘাত করে রক্ত জড়ায় দিছে হামজা একটু ক মুহাম্মদের রক্ত তো তোমার নিজের রক্ত একটু কি মায়া লাগে না একটু কি দয়া লাগে না একটু কি দরদ হয় না কথা শুনা মাত্রই আমিরে হামজা তীর আর মারলেন না হরিণে মহাম্মদের পরিচয় শোনায় হরিনে নবীর পরিচয় শোনায় আমিরে হামজা অবাক হয়ে দৌড়ে বাড়িতে আসলেন আম্মাজন খাদি জতুল কুবরার দি আল্লাহ কুতালা কুলে নবীর মাথা আর আম্মাদান কামতেছেন বলতেছেন আজবুজি আমার স্বামীর কেউ নাই আমিরে হামজা ডাক দেয় কয়ে খাদি যা কান্দিস না এরে মোহাম্মদের বাতি যা হামজা এখনো মরে যায় নাই যায় নাই হামজা এখনো দুনিয়ায় জীবিত আমার বাতিজারে যে মারছে তার বদলা আমি নিমুই নিমু কি হয়েছে বাতিজা বল নবীজি কয়ে চাচা আমি বেশি কিছু বলি নাই কালে মার দাওয়াত দিয়েছিলাম এত আমার অপরাধ আমার নবীর সমবয়সের হলেন আমিরে হামজা যদিও চাচা ভাতিজা কিন্তু বয়স সিম সিম ছোটবেলা একসাথে খেলাধুলা করে বড় হয়েছেন একসাথেই চলছেন এজন্য ভাতিজার প্রতি মায়া দরদ বেশি কিন্তু আমির হামজারে নেশা ছিল শিকার করা এই দিকে নবীর কালেমার দাওয়াত দিতে যায় কি কইতেছে খবর রাখতেন না জঙ্গলের হরিণ যখন আমির হামদারে পাঠায় আর বুঝতে বাকি রইলো না আমার বাতিজা সাধারণ কোনো মানুষ নয় আল্লাহর পেগম্বর আমির হামদা তলোয়ার নিয়ে আবু জাহেলের বাড়িতে গেলেন যা দেখেন আবু জাহেল রঙ্গমঞ্চ তৈরি করেছে বন্ধুদেরকে নিয়ে বসা আর শুধু বলতেছে মোহাম্মদের মাথা ফাটে আইসি হাসি তামসা করে ঢুককেই আমির হামদা একটা হুঙ্কার দিলেন এ আবু জাহেল থাম থাম রঙ্গ করার প্রয়োজন নাই তুই আমার বাতিজারে কেন মারছো এরে তুই কি জানুস না এটা কার বাতি যা তুই কি জানুস না মুহাম্মদের রক্ত আমার রক্ত আর তুই কি আমি হামজারে চিনস না ভালো কই রে তুই চিনস কেন মারছ তাড়াতাড়ি কো আবু জাহেল কয় হামদা একটু ঠান্ডা হও শান্ত হও একটু তোমারে বুঝায় কই কিন্তু নবীর চাচা আমির হামজা কয় শান্ত হওয়ার সময় নাই দ্রুত বল দ্রুত বল কেন মারছ আবু জাহেল কয় বাপ দাদার ধর্ম সেইরা নতুন ধর্মের দাওয়াত দেয় কি করবো একটু কও সাথে সাথে আমি রে হামদাও তলোয়ার দিয়া আবু জাহেলের মাথার মধ্যে টাস করে বসায় দিলেন যেইভাবে নবীর মাথায় মারছে এইভাবে আমি রে হামদাও আবু জাহেলের মাথায় মারলেন ফিনকি দিয়া রক্ত বের হয় সাথী সঙ্গীরা আবু জাহেলের চেলাচা দাঁড়ায় গেছে হামজারে ধরবে এমনি আবু জাহেল ডাক দিয়া কয় থাম তোরা কেউ উঠবি না হামজার গায়ে কেউ টাচ করবি না কারণ হামজারে তোরা না চিনল আমি ভালো করে চিনি আগুন যদ্দূর আছে অদ্দূরি থাকতে দে বাড়াবি না হামজার গায়ে টাচ করে আগুন তোরা বাড়াইস না আমি বিষয়টা বুঝতেছি এ হামজা একটু টান্ডা হো ভাই একটু শান্ত হু কেমনে বাপদাদার ধর্ম সেইরা নতুন ধর্মের দাওয়াত দেয় এজন্যই তো আমার গুসা উঠছে আমি হামজা কয়ে তাহলে শুনে রাখ ইসলাম ধর্মের দাওয়াত দেওয়ার অপরাধে যদি আমার বাতিদার গায়ে তুই হাত উঠাইতে পারলি তাহলে আজকে তুই জেনে নে তোর সমস্ত চালাগুলার সামনে আমি ঘোষণা দিতেছি আজ থেকে মক্কায় শুধু আমার এক কা না آمی چاچا حمزہ و آستے کے کلمہ پر مسلمن ہوئے گلا وحدت کی حفاظت نہیں بے قوت بازو وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتینی کی کچھ کامی حق لے خدا دا اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹھ کسی غار میں اللہ کو کر سچ کہ باطل کی طرف دار نہیں ہم ہاں غدار نہ سمجھو ہمیں غدار نہیں ہم ہاں

আল্লাহ বদরের যুদ্ধে করছে। তাও ছোট্ট দুইটা বালকের হাতে কোন বীর বাহাদুর সাহাবীর হাতে না আল্লাহ বুঝাই দিছে যত বড় বাহাদুর তুমি হও যত বড় অহংকারী হও অহংকার যত বেশি হবে পরিণতিটা অত্যন্ত লজ্জিত এবং লজ্জাজনক হবে আবু জাহেলের পরিণতিটাও অত্যন্ত লজ্জাজনক অপমানিত মরণ হয়েছিল মাতারে দিখন্ডিত করা হয়েছিল বদরে আব্দুল ইবনে মাসউদ আল্লাহ তাআলা আবু জাহেলের কল্লারে দিখন্ডিত কইরা রাসূলের সামনেniak কল্লা হাজির করছিলেন আর রাসূল বলেছিলেন হাদারা রাসু ও আদু বিল্লাহ এটা মানুষের কল্লা না এটা আল্লাহ এবং তার রাসূলের दुश्মনের কল্লা বুখারী শরীফ जिल्দে সানি কিতাবুল মাগাজি মধ্যে এই আবু জাহেলের হত্যার ঘটনা ইমাম বুখারী আনছেন ছোট্ট দুই বালক মাজার মোহাবাদের হাতে আল্লাহ পাক এই নাফর আল্লাহ খতম করছে রসুলকে শিশুকাল থেকে নিয়ে একদম রসুলের নবুয় কালীন পর্যন্ত রসুলের পদে পদে রসুল কষ্ট দিছে রসুল কষ্ট দিছে আল্লাহ এর উত্তম বদলা নিছেন আল্লাহ আমাদের সবাইকে রসুলের আদর্শ মতো চলার তৌফিক আল্লাহ দান করুন আল্লাহ পাক আল্লাহ পাক আল্লাহর হুকুম মান্য চলার তৌফিক আমাদের সবাইকে দান করুন আখির দাওয়ানা আনিল